চিকিৎসা শাস্ত্রে X- রশ্মির অনেক ব্যবহার লক্ষ্য করা যায়। X- রশ্মি হলো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ, যা চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয় এবং কিছু ক্ষেত্রে চিকিৎসার জন্যই ব্যবহৃত হয়। X-rays are a form of electromagnetic radiation characterized by their short wavelength, high energy and ability to penetrate various materials. চিকিৎসা ক্ষেত্রে X- রশ্মির বিভিন্ন ব্যবহারগুলি হল ভাঙা হাড়, টিউমার এবং দাঁতের ছবি তুলতে, ফুসফুসের সংক্রমণ নির্ণয়ে, আর্থারাইটিসে এবং ক্যান্সার রোগের চিকিৎসায়। X-rays have crucial medical applications in fracture detection, detecting infections in lungs, tumor detection, dental problems and arthritis.